গোবিন্দ করব করব বলে কালো চুল সাদা হয়ে যায় ধীরে ধীরে আমার যায় এমন একটা সময় আসে রে ভাই আমার হাতিতে চরণে চলে না দাঁড়াইলে মাথায় ঘুরায় সেদিন গৌরী চরণে কেঁদে কেঁদে বলি হে গৌরী হরি চৌরাশি লক্ষ জুনি ভ্রমণী করে পেয়েছি সাদের মানবী জন এমন সাদের মানবে জনম পেয়ে এই জনমেটা তো আমার গোবিন্দ সেবায় লাগল না এমন সাদের মানবে জনম পেয়ে মায়ারে সংসারে মায়ারে মুহে পড়ে রইলাম এমনে দেহ পাইয়া দিন ভক্ত সঙ্গ করিলামে না আমার তো সনী কাটে বান্দা যেদিনই তোমার ডাক আসবে আমাকে সেপারে চলে যেতে হবে মাগো আসার সময় একটা নদী পাড়ি দিয়েছিলাম সেই নদীটার নাম হলো বব নদী আর এই মানবলীলা বৈতরণী নদী সেদিন তোমার সঙ্গে স্ত্রী যাবে না পুত্র যাবে না লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স করা সেগুলা তোমার সঙ্গে যাবে না একমাত্র যাবে মধুমাকা কৃষ্ণ না এমন যোগ্য দেহ পাইয়া আমার এই দেহটা তো গোবিন্দ সেবায় লাগেল না এ গৌরী হরি আমার মরণ কালে তোমার চরণে একটা নিবেদনে জানাইয়া রাখি এবারের জনমেটা দাদ আমারে বিপলে চলে গেল যদি তুমি আবার কৃপা করে আমাকে মানব কুলে জনমে দাও এই দেখেন ভক্তের কথা যদি তুমি আমায় মানব কুলে জনমে দাও তাহলে আমাকে কোনো ধনিরি করে জনমে দিও না আমাকে কোনো কুটিপতির করে জনমে দিও না জনমে যদি দাও গৌরী হদি জগতে একজন কৃষ্ণ ভক্তিমতী মা দিও আর একজন কৃষ্ণ ভক্ত বাবা দিও এই কৃষ্ণ ভক্ত বাবারে গড়ে জন্ম নিয়ে জগতে যেন কৃষ্ণ ভক্তের আমি করিতে यदकृष्णभक्त शको